আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি আমাদের কেনা জায়গা। দেখেন, এটা এমন একটা জায়গা যেখানে গেলে হচ্ছে আপনার মনটা ভালো হয়ে যাবে। এরকম একটা মানে প্রকৃতির সাথে মানুষের মানে খুবই ভালো একটা আত্মার সম্পর্ক গড়ে ওঠে এরকম একটা জায়গায় গেলে। তো আজকে আমি আপনাদের দেখাচ্ছি আমাদের জায়গার কিছু অংশ। তো যতটুকু পারছি ভিডিও করছি। তো আমাদের এখানে মূলত আসলে অনেকগুলো আম গাছ আছে, বাট আম হয়েছে মানে হাতে গোনা কয়েকটা গাছে, সব গাছে আম হয়নি। তো যেগুলোতে হয়েছে সেগুলো পাড়া হচ্ছে। তো আসলে এ দেখেন কাঁঠালও হয়েছে, খুব সুন্দর একটা কাঁঠাল। তো কাঁঠাল গাছ আরও আছে এবং সেখানে আরও অনেক কাঁঠাল আছে, তবে পাড়াটা হচ্ছে মেন বিষয়, অনেক কষ্টের আর কি। তো সেজন্য আমাদেরকে আসলে মানুষ ঠিক করতে হয়, অথবা আমাদের মানে সাথে কাউকে নিয়ে যেতে হয় গাছ থেকে এগুলো পাড়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আসলে মানে এই প্রকৃতির ভিউটা অনেক সুন্দর, একদম সবুজে সবুজে হচ্ছে একাকার, আসলে খুব ভালো লাগে। আর পরিবেশটা একটু হচ্ছে মেঘলা মেঘলা টাইপের, যার কারণে হচ্ছে দেখতে আরও অনেক ভালো লাগছে। এখানে আসলে মানে হাঁটতে খুব ভালো লাগে, মানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটা, একদম নিরিবিলি। তো আমাদের এটা আসলে অনেক বড় জায়গা, প্রায় 3 বিঘার মতো, মানে 3 বিঘার কাছাকাছি। তো এবছর আসলে আমের একদম হচ্ছে খুব কমই পেয়েছি আম, আম একদমই মানে নেই, মানে হতে পারে 15-20 কেজি এরকম হতে পারে, বাট এর অন্যান্য বছর কিন্তু আরও অনেক বেশি পাওয়া যেত। ধীরে ধীরে আম গাছগুলোরও আসলে বয়স হচ্ছে, এজন্য কমে যাচ্ছে, আস্তে আস্তে ধরাটা কমে যাচ্ছে। তো আমাদের এখানে আরও অনেক গাছ আছে, লেবু গাছ আছে, তারপর বড়ই গাছ, আমলকি গাছ, পুঁতি জাম গাছ, এগুলো আছে। তো আসলে জায়গাটা আসলে একটু দূরে হওয়াতে অলওয়েজ আসা হয় না, মাঝে মধ্যে আসা হয়। তো মাঝে মধ্যে বলতে খুব কমই আসা হয় আসলে, বছরে একবারই আসা হয়। তো আসলে আমার ইচ্ছে করে মানে সব সময় এখানে এসে যেন আমি একটু হেঁটে যাই, কিন্তু এটা আমি পারি না, কারণ একটু দূরে পড়ে গেছে, যার কারণে ব্যস্ততার কারণে ঘর থেকে বের হতে পারি না।
আবার জিনিসগুলো হচ্ছে নিয়ে যাওয়া একটু কষ্টসাধ্য, পেরে এগুলো হচ্ছে নিয়ে যাওয়া, কারণ আমাদের এটা আবার লেক পার হতে হয়। লেক পার হয়ে হচ্ছে আমাদের জায়গাটাতে আসতে হয়, এই কারণে। তো যাই হোক, আমাদের নিজের একটা বোট আছে, এটা এখানে বাঁধা থাকে। তো ওই বোটটাতে করেই আমরা লেকটা পার হই। বাট অত্যন্ত দুঃখের বিষয়, কিছুদিন আগে বোটটা চুরি হয়ে গেছে। তো এখন আমরা অন্য আরেকজনের বোটে করে হচ্ছে লেকটা পার হয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা পেঁপে গাছও লাগিয়েছিলাম অনেকগুলো, প্রায় 200-র মতো, কিন্তু বাদুড় এসে সবগুলো গাছই খেয়ে ফেলেছে, একটা গাছও হচ্ছে রাখেনি। বাদুড় যে পেঁপে গাছ খায় এটা আমি জানতাম না, বাট আমাদের যে দারোয়ান দেখাশোনার জন্য যে সিকিউরিটি গার্ড মানে রাখা হয়েছে, উনি বলেছিল যে বাদুড় এসে খেয়ে ফেলেছে। দেখেন 3টা কাঁঠাল পাড়া হয়েছে। তো আসলে আরও বেশি পারা যেত, বাট নেওয়াটা একটু কষ্ট হয়ে যাবে এই জন্য। তো আপনাদের সাথে আমি আমাদের জায়গাটা শেয়ার করলাম, আপনাদের কেমন লেগেছে আমাদেরকে জানাবেন, কমেন্ট করে আমাকে জানাবেন। এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, তো পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।